এগারো আমার টিয়া দে।
কি আর অনেক করতে টিয়া দিমু, আমার ওই বেতন হইছে না এখনো, বেতন হইলে পরে পরে আমি দিয়ে মুনিয়া।
তোরে কুয়ারা মেরা আমার ইয়ে চলতো না, তুই আমার একটা হাওলাত নিছত, কইছত বিকেলে দিয়ে লাবি, আর যা 8 দিন ধরে তোর পাশে পাশে ঘুরতাছি, তুই বেতন কোন বাড়া পাবি না পাবি সেইটা আমার দেওয়ার ব্যাপার না, আমার টিয়াটা দিয়ে বড় কোনে যাবি।
আরে ভাই কইছিলাম তো দিয়া দিমু, এখন হইছে গিয়া মানে বিষয়টা হইছে আমার একজনের টিহা দেওয়ার কথা ছিল না, হ্যাঁ দেয় নাই বুঝছেন, দিলে আমি আবার দিয়ে দিতাম। তো এখন ওই দিব মানে কালকা পুরো দিয়ে দিব, দিয়ে দিলে পরে আমি
তোরা আমি আর 10 মিনিটের সময় দিতাম না। আর কেটা কি করবো না করবো, কেটা টিয়া দিব তোরে, কেটা কি করবো ভালোবাসে তোরা টিয়া দিব, সেই চিন্তা আমার করে লাভ নাই। আমি তোরে উপকার করছি, আমার এই টিয়াটা ওখানে দিয়ালা, আমার আর দরকার নাই মানুষের এই অজুহাত তুই আমার দাইস না।
আরে অনেক কইলে কি টিয়া দেওয়ান যায় নাকি? টিয়া টিয়া এটা এত থাউন লাগে তো না নাই গিয়ে আমার কাছে আমি কইতে দিমু।
নাইকে তোর তো টিয়া আমার টিয়াটা দিয়া পর তো তুই জানাস তোর মোবাইল দে।
আরে কি আর মোবাইল দিতাম, আমার কাছে এখন টিয়া নাই, আমি আমি দিয়ে দিম, বিকালে দিয়ে দিম। আপনি
হ্যাঁ কি হইছে রে না? হ্যাঁ কি হইছে?
কি হয়েছে আল্লাহ শুনেন, আমার তো কইতাছে, কয় ভাই আপনার 3000 টিয়া আছে, আমি কই কীর্তি, কয় আমি দিয়ালামু হাওলাত দেন আমারে।
কি হইছে? কি একটা?
মানে বিয়ালের কথা কইয়া হে আমার তো 3000 টিয়া নিছে, আজ 8 দিন ধরিয়া হে বাসে বাসে আমি ঘুরতাছি, হে আমার টিয়াটা দেয় না।
এর একটা সবাই আনে, সবাই নেয়, খালি হ্যাঁ দোষ কি? টেহাটা কারা না নয়, এটা লাগে তুই ভাই ছেড়ে বের করবি?
আরে তো আমার মোবাইল দিয়ে লাইতাম,
তো মাই
রে মোবাইল দিয়ে লাই তুই
তো আমার টিয়া দিত না, আমি কি বাসে বাসে ঘুরবো?
দিব না, এনে ছুটতে হাইছা, এনে যা, এটা ভদ্র বাড়ি।
বর্দবাড়ি তো টিয়া 3000 টিয়া নিতেছেন আপনি, বর্দবাড়ি মারাইতেছেন ওখানে, তো টিয়াটা দিলাম আপনি,
হ্যাঁ
টিয়া কইছি না বিকালে দিয়ে দিমু।
আপনি তো তাতে চলতো না, তো আপনি টিয়াটা দিলাম
তুই যে ব্যবহার করছ না তুই টেহা বাতি না, যা তুই। আমি শুনতাছি অনেকক্ষণ ধরে খারুইয়া, তুই এই বাচ্চা মাইয়া খাইয়া তুই আমার এই বাতিজির লোকে কি অবস্থা আছে করতাছ তুই?
হ্যাঁ
অবস্থা করতেছে আপনি আনছি কেড়ে টিয়া আনছি কেড়ে অনেক টিয়াটা দিতে আবার পুরাই কেড়ে
দিছত করে দিছত করে হাল বাতা মাইয়া মানুষ দেখে কে টেহা উঠয়া করে দিয়ালাস।
উঠতে পারে হাওলা দিতে হাওলা টিয়া দে তুই কোনে এলে এত এত কথা কইতেছে আমার কি লিগা, তোর টিয়া
যা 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 তুই এনতে যা,
ও না অনে কাজ করছিস কি লেগে, এটা লেগে টিয়া কাট কোন টিয়া নেই
দিয়া তুই আমার টিয়া দিতি না,
না
না টেহা আনছে না, যা।
টিয়া দিতি না, যাইতি না রাস্তা দা, রাস্তা যাইতি না।
না আমি টিয়া।
এই আচ্ছা, এই তখন কি হয়েছে রে?
ভাই আমি আপনার একটা কথা কই, আমি বাইতে বাড়িতেছি তো সেই রাস্তা আমার লাগবে কইতাছে ভাই কই যাও, আমি কই কে রে, আমি একটু বাজার যাবো।
হ্যাঁ
কয় একটা উপকার করেন না, আমার 3000 টাকা দেন না হাওলা।
হ্যাঁ
পরে আমি কই তো 3000 টাকা তুই করবি, কয় আমার দরকার আছে।
হ্যাঁ,
পরে ভাই আমি 3000 টাকা দিছি, এই কইতাছে আমার বিকালে দিয়ে লাগবো।
এই তোর কি লাগে?
হে আমার
হেই তোর গোষ্ঠীর, তোর রক্তের, তোর মাংসের, তো তুই কোন উদ্দেশ্যে তুই হেরে টিয়া হাওলা দেশ?
না না।
হের তো কাম হয়েছে চুল উড়াইব, হে হে টিয়া তা দান্দা করবো। আর ওই যে হে যে হে ফুফু, এইটা হয়েছে মনে কর খরর দাঁড় জালনি। এই যে হে একটা তুই যে টিয়া দিছ, এই টিয়া তুই জীবনে ভাইতি না। হ্যাঁ গো ফরি মানে হ্যাঁ গো ফুফু ভাইদের কাম হয়েছে মানে হাওয়ায় উত্তমা যায় লাল দোপাট্টা লাইনের ঘুরবো।
ভাই কোন কি কোন আমার কি
আপনি এটা কি কইতাছেন?
হয়েছে
3000 টাকা নাই?
টেহা হাওলা টানছে না, টেহা দিছে, হাত দই দিছে, হাত দই দিছে।
হয়েছে হয়েছে, সাবা ছাড়িস না, সাবা ছাড়িস না। তুই আমি জানি তুই তো কাটা, তুই দস না হে রাইত না বয় তুই হে হাইজ দেয়া ওলা বিলে লাইন দিয়া হে তুই গাল দুটা আর হের বাইজির দাস অবস্থাটা তুই টিয়া দেশ করে হ্যাঁ হ্যাঁ করে হাওলাত রে।
চিন্তাটা করছেন ভাই, টিয়া দিল অনেক কি দিব?
হ্যাঁ তোরা তো বিগার কে লেগে রে, তোরা তো বিগার কে লেগা অনার অনার টিয়া দিবি কেমনে তুই? হ্যাঁ
অনেক যে পর্দায় গেছে আমার টিয়া তো দিতই না, আর উল্টে সিধা আমার কথা কইতাছে।
আমগা হন তোকে ফুফু বাইজে একটা কথা কয়ে দেই, আমরা করলাম বাইক খাই, আমাকে মাংস মারিস না। আজকে এই বেড়া এই, কালকে এই বেড়া এই, এত বিগার কা তোকে সরম সারা মহিলা।
দেখে হাত দই টেহা দেখে আমাকে খুঁজি টেহা এ খুঁজি একটু খুঁজছে না।
এ তোটা তুই লই আয়, লই আয়, তুই গেল আয়।
আমার টিয়া যদি তুই না দেস তো তুই রাস্তা যাইতি না, তোরে ঠিক হয় তোরা আটকায়া পরে তো আমি টিয়া আদায় করবো।
এই যা যা অখন জানতে
মন রাখিস। গেলাম গা, আপনার বিচারটা আমি করবো, দেখে না না বিচার করবো না আপনারও।
হ্যাঁ করিস বিচার, যা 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 করিস বিচার। আচ্ছা করিস বিচার। হাই দাটে হাত দিয়া কয় ডাকি নিচে ডাকি নিস, হাই দাটে হাত দিয়া হনকে হাওলা তন টেহা লাগাই অনে মনে হয় ইয়া হয় না,
ফুফু যদি সত্যি রাস্তাঘাটে কিছু করে।
কিচ্ছু করতে পারতো না। রাস্তাঘাটে কোনো কিছু করবো দেখবো না খিজে করে।